তো গাইস, সবার প্রথমে ভিডিওটা দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
तो चलिए शुरू करते हैं।
আপু নামাজ পড়তেছে, কেউ কিছু বলবেন না। বাচ্চা হবে কোন জায়গা দিয়ে সেটাও ভিডিও দিয়ে না পা খাচ্ছুননি।
ভিক্ষা নিবার আইছিলাম, ভিক্ষা দিন।
আচ্ছা দাঁড়ান আনতাছি।
বাবা, মানুষের ভাই তো অল্প অল্প করে দিই, তুমি আমারে বাড়ি ঘুরে দালাইলা, তোমার মা বকবো না?
না না নেন, সমস্যা নাই, আমি সবাই এভাবেই দেই। আমার দেওয়া দেখা আমার মা খুব খুশি হয়।
ও আচ্ছা।
এইভাবে দোকান দেওয়াটা কিন্তু ঠিক হয় নাই। কোনো সাধারণ ভিক্ষা নয় না, এটা হচ্ছে বাটপারি।
ওই সারা মারে সারা মারে মারামারি হলে সবার প্রথম আমরা হয়ে যাই, কারণ মারামারি দেখতে ভালোই লাগে।
আমি পারি না আর।
तो चलिए शुरू करते हैं।
সহজ সরল কঠিন যাওরা। হালাই কইলোটা কি রে?